আমাদের নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন 23 বছর বয়স, কত বছর বয়স বলেন তো? 23 বছর বয়স, তখন তিনি সর্বপ্রথম চাকরিতে যান। কিসে যান বলেন তো? চাকরিতে। আর ওনার চাকরি হয় আমাদের আম্মাজান হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মালিকানাতে। কার চাকরি হয়? আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন কিন্তু মক্কাতে আপনার দুর্ভিক্ষ চলতেছে। কি চলতেছে বলেন তো? দুর্ভিক্ষ চলতেছে। কুরাইশরা পর্যন্ত দুর্বল হয়ে পড়েছে। কিন্তু তৎকালীন সময় ওই দুর্ভিক্ষ অবস্থায় আমাদের আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি ছিলেন সবচেয়ে ধনী। সুবহানাল্লাহ। আর মক্কার সবচেয়ে গরিব মানুষ ছিলেন আমাদের নবীজি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এক বেলা খেতেন, তিন বেলা খেতে পারতেন না। এমন অবস্থায় মক্কার যখন দুর্ভিক্ষ চলতেছে, এই গরিব মানুষটি এতই গরিব ছিল, এত বেশি গরিব ছিল, মক্কার মধ্যে বলা হয়েছে মুহাম্মদ সবচেয়ে বেশি গরিব। আল্লাহু আকবার বলেন। আর আমাদের আম্মাজান মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন সবচেয়ে ধনী। হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন তিনি ক্যাশিয়ার, যখন তিনি কে বললেন, "ম্যাডাম, আপনার চাকরি করতেছি, আপনার এত টাকা পয়সা, আপনার এত ধন দৌলত, আপনার টাকার হিসাব আমার একা পক্ষে রাখা সম্ভব নয়। আমার সাথে এমন একজন বিশ্বস্ত ক্যাশিয়ারকে আপনি নিয়োগ দেন, সে সরকার হলে আমি আপনার টাকা পয়সার হিসাব রাখতে পারবো।" মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আপনি তালাশ করতে থাকেন, এমন মক্কার মধ্যে এমন কোন সৎ ব্যক্তি আছে কিনা, যে ব্যক্তি টাকার লোভ করে না, কখনো মানুষের উপর অন্যায় জুলুম করে না, ওরকম ব্যক্তি যদি পান, তাহলে আপনি সহ ক্যাশিয়ার হিসাবে নিয়োগ দিতে পারেন। সুবহানাল্লাহ। অনেক খোঁজাখুঁজি করা হয়েছে, খোঁজাখুঁজি করার পরে পেয়েছে এমন একজন ব্যক্তিকে যে মক্কার মধ্যে সবচেয়ে গরিব এতিম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন খোঁজ খবর সবকিছু নিয়েছেন, নেওয়ার পরে একদল মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার চাচা সহকারে, কেশিয়ার সহকারে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রস্তাব দিলেন, আপনি আমাদের এর খাদিজাতুল কুবরার যে বিশাল চাকরি, ওই চাকরির মধ্যে কি আপনি অংশগ্রহণ করবেন কিনা? আল্লাহর নবী বললেন, আমার তো চাকরির বিষয় আমি কিছু বলতে পারবো না, কেননা আমার দাদাজি আব্দুল মুত্তালিব আমার চাচাজি আবু তালিবের কাছে আমার সকল দায়িত্ব দিয়ে দিয়েছেন। আমার চাচার কাছে যান, আমার চাচা যা বলবে আমি তাই শুনবো। সুবহানাল্লাহ, কত বিশ্বস্ত ছিলেন। 23 বছরের যুবক মেসুইট, সে তো ইচ্ছা করলে ওনাদের কথা মতো রাজি হয়ে যেতে পারতেন। অভাবী মানুষ, চাকরি একটা পেয়েছি, এটা তো সোনার হরিণের মতো, চাকরিটা আমি নিয়ে নিই। কিন্তু আমার আপনার নবী আপনার আমার মতো নয়, উনি ছিলেন মহান রব্বুল আলামিনের মহান ব্যক্তিত্ব। তিনি কে? তিনি যার উপর তিনি দায়িত্ব ছিলেন, তিনি তার উপর এত বিশ্বাস করতেন। চাচার কাছে ওনারা চলে গেলেন, আবু তালেবের কাছে যেয়ে বলতেছে, আপনার ভাতিজাকে আমাদের পছন্দ হয়েছে, মক্কার আশপাশে খবর নিয়েছি, আপনার ভাতিজার কোনো লোভ নাই, লালসা নাই, অনেক ভালো মানুষ। আমরা আপনার ভাতিজাকে আমরা আমাদের চাকরির মধ্যে নিতে চাই কেশিয়ার, সহকারী কেশিয়ার হিসাবে। সাথে সাথে চাচা বললেন, আবু তালেব বললেন, আমার ভাতিজাকে সবাই শুধু বিশ্বাস করে না, তাকে সবাই আলামিন বলে ডাকে। আমার ভাতিজা গরিব হতে পারে, মানুষের আমানতকে এতটুকু সংরক্ষণ করে, পৃথিবীর মানুষ আশ্চর্য হয়ে যায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কিন্তু আমার ভাতিজাকে যেহেতু আপনারা ব্যবসার কাজে নিযুক্ত করবেন, আমার ভাতিজা ব্যবসার কাজে বিভিন্ন জায়গায় যেতে হবে, কিন্তু আমার একটা শর্ত আছে। আমার আব্বাজি আব্দুল মুত্তালিব যখন ইন্তেকাল করেন, তখন আমার ভাতিজাকে আমার দায়িত্বে দিয়েছেন। আর আমার দায়িত্বে যখন দেওয়া হয়েছে, তখন বলে দিয়েছে, কখনো মক্কার বাইরে তোমার ভাতিজাকে তুমি ছেড়ে দিও না একা একা। সুবহানাল্লাহ। এই জন্য ছেড়ে দিও না, চতুর্দিকে তোমার ভাতিজার জন্য শত্রুরা হাহাকার হয়ে রয়েছে, যেই কোনো মুহূর্তে তোমার ভাতিজার উপর আক্রমণ করবে। বাবা আবু তালেব, তুমি আমার এই নাতিকে তোমার কাছে সংরক্ষণ রাখবে। তুমি যদি মক্কার বাইরে আমার নাতি যেতে হয়, তাহলে তুমিও সঙ্গে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যখন এই শর্ত ছুড়ে দিয়েছেন, দেওয়ার পরে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে তার চাচা এবং তার ক্যাশিয়ার যাই বলল, আমরা এমন একজন শ্রমিক নিয়োগ দিতে যাচ্ছি, কিন্তু শ্রমিককে যদি নিয়োগ দিতে হয় তাহলে একজনকে নিয়োগ দিলে হবে না, একজনকে নিয়োগ দিতে হবে, কিন্তু বেতন দুইজনের দিতে হবে। বেতন কয়জনের দিতে হবে? দুইজনের দিতে হবে, চাচা ভাতিজার। সাথে সাথে আমাদের আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একজন ন, দুইজন ন, যদি 10 জনকেও বেতন দিতে হয়, এই যুবককে আমার চাকরিতে খুবই প্রয়োজন। সুবহানাল্লাহ বলেন। সৎসঙ্গে সর্ববাস, অসৎ সঙ্গে সর্বনাশ। সৎ ব্যক্তিকে যদি 2 টাকা বাড়াই দিয়ে আপনি আপনার চাকরির মধ্যে রাখেন, একথা মনে রাখবেন, এই 2 টাকার বরকত অনেক বেশি হয়ে যাবে। সুবহানাল্লাহ। আর অসৎ ব্যক্তিকে আপনি 2 টাকা কম দিয়ে আপনার চাকরির মধ্যে রেখেছেন, আপনার ব্যবসা বাণিজ্য সবকিছু ধ্বংস হয়ে যাবে। অসৎ ব্যক্তি কখনো ভালো ব্যবসা করতে পারে না। আমার আপনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কে চাকরিতে নিয়োগ দিলেন? আমাদের আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আল্লাহর নবীকে যখন তিনি কে যখন আপনার চাকরির মধ্যে নিয়োগ দিয়েছে, আল্লাহর নবী মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার খেজুর নিয়ে যখন বাজারে গেলেন, বাজারে যাওয়ার পরে ওনার সাথে অনেক সাথী সঙ্গী বাজারে গেলেন, প্রত্যেকের সামনে একটি একটি টুকরো পড়েছিল খেজুরের। কিন্তু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বাজারে খেজুর নিয়ে গেছেন, 5 মিনিটের ভিতরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সকল খেজুরগুলি বেচা হয়ে গেছে। সুবহানাল্লাহ, সবকিছু বিক্রি হয়ে গেছে। সাথে সাথে তার সাথী সঙ্গীরা বলতেছে, আমাদের নবীজির সাথী সঙ্গীরা বলতেছে, একই গাছের খেজুর, একই বাগানের খেজুর আমরা নিয়ে এসেছি, আপনার খেজুরগুলি 5-6 মিনিটের ভিতরে বিক্রি হয়ে গেল, আমাদের খেজুরগুলিতে এখনো বিক্রি হয় নাই। আল্লাহর নবী বলছে, সবাই আমার টুকরির মধ্যে খেজুরগুলি ঢালতে থাকো, আর ঢালতে আছে আর বিক্রি হতে আছে, আর যারাই বিক্রি করে নিচ্ছে বাড়িতে, বাড়িতে নেওয়ার পর আবার তারা এসেছে আবার খেজুর নেওয়ার জন্য। এত সুস্বাদু খেজুর তো এই বাজারে কখনো আসে নাই। সুবহানাল্লাহ বলে।
এটি সুস্বাদু হয়েছে শুধুমাত্র আমার আপনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের বরকতে, হাতের বরকতে খেজুরগুলি সুস্বাদু হয়ে গেছে, রংগুলি বদল হয়ে গেছে, রংগুলি দেখে সবাই পাগল দেওয়ানা হয়ে গেছে। এত সুন্দর খেজুর কখনো দেখি নাই, এত সুস্বাদু খেজুর দেখি নাই। বাচ্চারা খেজুর খাইতেছে আর বলতেছে, "আব্বু, আরো দাও, আরো দাও।" এইভাবে সকল খেজুরগুলি মাত্র কয়েক মিনিটের ভিতরে যখন বিক্রি হয়ে গেছে, এই অবস্থা হওয়ার পরে আল্লাহর নবীর সাথে বণিকেরা সবাই, শ্রমিকেরা একসাথে গেলেন। যাওয়ার পর শ্রমিকেরা সবাই একসাথে হয়ে আমাদের আম্মাজান মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, "মালিক এমন শ্রমিক নিয়োগ দিয়েছেন, যে শ্রমিক আমরা 4-5 দিনের খাবার নিয়ে বাজারে গেছি, 4-5 দিন লাগতো আমাদের খেজুরগুলি বিক্রি করার জন্য, কিন্তু এমন শ্রমিক নিয়োগ দিয়েছেন, মাত্র কয়েক ঘন্টার ভিতরে আমাদের সকল খেজুর বিক্রি হয়ে আমরা আবার আপনার কাজে চলে আসলাম। ইনি কোনো সাধারণ মানুষ নয়, ইনির ভিতরে অন্য কোনো কিছু আছে, আকর্ষণ আছে, যে আকর্ষণে সকল খেজুরগুলি দ্রুত বিক্রি হয়ে গেল।" সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সর্বপ্রথম মা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাজারে পাঠাইবার পরে ভালো সংবাদ পেয়েছেন। এবার মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখলো দিন সকল রাখালেরা ঘুমাচ্ছে দুপুর বেলা। মা খাদিজা যখন দেখলো তার সকল রাখালেরা ঘুমাচ্ছে, সাথে সাথে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মেজাজ গরম হয়ে গেছে। কি ব্যাপার, রাখালেরা ঘুমাচ্ছে, আমার ছাগল, মেষ এবং আমার যেই গাধাগুলি, এগুলির কি পরিস্থিতি? যখন মা খাদিজা ডাক দিলেন দফাদারকে, "এই, এদিকে আসো, দারোয়ান, এরা ঘুমাচ্ছে কেন? এই মুহূর্তে তো ঘুমাবার সময় নয়, এই মুহূর্তে ছাগল এবং গরু মহিষগুলাকে খাওয়াবার সময়, এখন তারা ঘুমাচ্ছে। যদি আমার ছাগলগুলিকে এ নেকড়ে এবং বিভিন্ন রকমের প্রাণী, দুষ্ট প্রাণী যদি আক্রমণ করে, ক্ষতি করে।" সাথে সাথে দারোয়ান সবাইকে উঠালেন। উঠাবার পর ওইখানে যিনি সর্দার ছিলেন, তিনি মা খাদিজার মুখামুখি হয়েছেন। মা খাদিজাকে বলতে শুরু করেছেন, "আম্মা জান মালকিন, আপনি শুনে রাখেন মালিক, এমন একজন শ্রমিককে আপনি নিয়োগ দিয়েছেন, যেই শ্রমিক যেই স্থানে যায়, ওই স্থানে যদি কোনো ঘাস না থাকে, কোনো যদি দুফা না থাকে, তিনি যখন হাতে পা বাড়ায় এবং মেষগুলি যায়, ওনার পা পড়ার সাথে সাথে ওইখানে সবুজ ঘাসে পরিণত হয়ে যায়। সুবহানাল্লাহ। যেই জায়গায় 3 ঘন্টা, 4 ঘন্টা বকরিগুলি খাই পেট ভরবে, সে জায়গায় মাত্র কয়েক মিনিটের ভিতরে বকরিগুলি খাওয়া খেয়ে পেট ভরে যায়। আর বকরিগুলাকে ওই রাখাল বলে, তোমরা এখন রেস্ট করো, এখন তোমরা জিরাও। আর বলে ঘোষণা দিয়ে দেয়, এই হিংস্র প্রাণীগুলা এই বকরিগুলার উপর আক্রমণ করিও না। আমরা দেখেছি নেকড়েগুলি দেখে দেখে আল্লাহর ওই তোমার ওই রাখাল মুহাম্মাদের দিকে তাকাই তাকায় হাসতে থাকে আর চিৎকার করে আনন্দ করতে থাকে, একটা বকরির উপরও আক্রমণ করে না। সুবহানাল্লাহ বলেন, আল্লাহু আকবার। এ হচ্ছে আমার নবী। এই জন্য নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এইভাবে বকরিগুলার অবস্থান দেখলাম, এই জন্য আমরা ক্লান্ত ছিলাম, এই জন্য আমরা একটু ঘুমিয়ে নিলাম। এমন একজন রাখালকে আপনি নিয়োগ দিয়েছেন যে রাখাল যেখানে যায় সেখানে বরকতে পরিণত হয়ে যায়। সুবহানাল্লাহ। দ্বিতীয় দফায় মা খাদিজাতুল কুবরা আল্লাহর নবীর প্রশংসা শুনেছেন। যখন শোনার পরে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আশ্চর্য হয়ে গেলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 25 বছর যখন বয়স হলো, মা খাদিজাতুল কুবরার 2 বছরের একজন গোলাম যখন মা খাদিজার কাছে কমপ্লিট একজন বড় ব্যক্তিত্বে পরিণত হয়ে গেছে, মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের প্রেমে পড়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। আদর্শ প্রেম শুরু হয়ে গেছে। মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি তিনের চাচাকে ডাকলেন। তখন তিনি আম্মা জান ইন্তেকাল করেছেন, ওনার আব্বা জান ইন্তেকাল করেছেন। আমাদের আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার আম্মা জানের নাম ছিল ফাতেমা। আর মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাবার নাম ছিল খালিদ। দুইজনে ইন্তেকাল করেছেন, দাদাও ইন্তেকাল করেছেন আসাদ নামে, ওনার দাদার নাম ছিলেন আসাদ। শুধু চাচা বেঁচে আছেন। চাচার কাছে বললেন, চাচা গো, আমি তো মনে করেছি আর বিবাহ বসবো না, কিন্তু এই আদর্শ শ্রমিকের ভালোবাসার মধ্যে আমি পড়ে গেলাম, আমি মুহাম্মাদের ভালোবাসায় পড়ে গেলাম, আমি তো আর সহ্য করতে পারছি না। আল্লাহর নবীকে আমি, মুহাম্মদকে আমি শ্রমিক হিসাবে দেখতে চাই না, আমি আমার এই শ্রমিককে, আমার এই গোলামকে আমি আমার মালিকের স্বামী হিসাবে দেখতে চাই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন একথা বললেন, ওনার চাচা বলল, তুমি হচ্ছ মক্কার সেরা ধনী, আর মুহাম্মদ হলো মক্কার সবচেয়ে সেরা গরিব, আর সে হচ্ছে তোমার গোলাম। এগুলা কি মানুষ ভালো চোখে দেখবে নাকি? যখন এই কথা বলল, মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও চাচা, যদি আপনি আমাকে বাঁচাতে চান, আমাকে যদি ভালো রাখতে চান, মক্কার সেরা ধনী হয়ে আমি মক্কার সেরা গরিবে পরিণত হব, তারপরও আমি মুহাম্মদের স্ত্রী হয়ে থাকতে চাই। সুবহানাল্লাহ। যখন একথা বললেন চাচাকে, চাচা শুনে সাথে সাথে আবু তালেবের কাছে গেলেন। আবু তালেবের কাছে প্রস্তাব নিয়ে গেলেন, আমার ভাতিজি মালিক হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আপনার ভাইস্তাকে বিবাহ করতে চায়। সাথে সাথে আবু তালেব হাসা হাসা শুরু করেছে, আপনি কি আমার সাথে কোন প্রকার মজা করছেন? উনি হচ্ছেন মক্কার সেরা ধনী, আর আমার এতিম এই মুহাম্মদ সবচেয়ে গরিব একজন চাকর, একজন গোলাম। কিভাবে মালিক গোলামকে বিবাহ করে, এটা কি সম্ভব হয়? সবই সম্ভব। তোমার যে ভাইস্তা, সেই ভাইস্তা কোনো সাধারণ মানুষ নয়, সে অসাধারণ মানুষ। তার ভিতরে কিছু অলৌকিক ঘটনা আছে, আকর্ষণ আছে, যে কোনো মানুষকে সে আকর্ষণ সাথে সাথে গ্রাস করে। সুবহানাল্লাহ বলে। আমাদের আম্মাজান মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন তিনি এই প্রস্তাব দেওয়া হয়েছে আবু তালিবের কাছে, যখন প্রস্তাব দেওয়া হয়েছে, দেওয়ার পরে আবু তালেব গ্রহণ করেছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স ছিল তখন 25 বছর, আর আমাদের আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স ছিলেন তখন 40 বছর। সুবহানাল্লাহ। কিন্তু 40 বছর হলেও মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা অনেক সুন্দরী ছিলেন, অনেক রূপবতী ছিলেন, অনেক সুন্দরের অধিকারী ছিলেন। মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে যখন বিবাহ বন্ধনে আল্লাহর নবী একত্রিত হয়ে গেলেন, আল্লাহর নবীকে নিয়ে এবং মা খাদিজাকে নিয়ে অনেকে কটু কথা শুরু করেছে। যখন কটু কথা শুরু করেছে, সাথে সাথে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এমন স্ত্রী ছিলেন, তার স্বামীর সম্মান বাড়াবার জন্য তিনি জনসভার ডাক দিয়েছেন, মক্কার সবাইকে ডাক দিয়েছেন, মক্কার গরিব এবং অসহায় বড় লোক সবাইকে, ধনী সবাইকে ডাক দিয়েছেন। সমবেত করে বলতেছে, বলতো তোমরা যে সমস্ত কথা নিয়ে আমাকে অনেক কথা বলতেছ, মুহাম্মদকে অনেক কথা বলতেছ, তোমরা কি তার সম্বন্ধে জানো? বলো তো আমার স্বামীর কোন দিকে কম আছে? সুবহানাল্লাহ বলেন। বলল, আমার স্বামী, বলো আমার স্বামীর বংশটা কি? বলল, কুরাইশ বংশ। বলে, মক্কার মধ্যে সবচেয়ে সবচেয়ে দামি বংশের নাম কি? কুরাইশ বংশ। সুবহানাল্লাহ বলেন। আমার স্বামীর গোত্রের মধ্যে সবচেয়ে বড় গোত্র হচ্ছে আবু হাশিম গোত্র। সুবহানাল্লাহ বলেন। এইভাবে আল্লাহর নবীর সৌন্দর্য যখন তুলে ধরেছে, বলতো আমার স্বামীকে এই মক্কার জমিনে এমন কোন যুবক আছে আমার স্বামীর মতন সুদর্শন, যে স্বামীকে দেখার পরে সবাই পাগল হয়ে যায়? বলতো এরকম কোন যুবক আছে কিনা? সবাই একসুরে বলল, না, নাই। তাহলে এবার বলো আমার স্বামীর কোন দিক কম আছে? তখন একজন দাঁড়িয়ে বলতেছে, আপনার স্বামী তো গরিব, আপনার স্বামী গরিব। সাথে সাথে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, এক সেকেন্ড আগে তুমি যা বলেছো এক সেকেন্ড পরে আমি তা বলতেছি। মক্কার যত আমার ধন দৌলত আছে সবকিছু আমার স্বামীর চরণে আমি দান করে দিলাম। সুবহানাল্লাহ। এবার বলো আমার স্বামী মক্কার মধ্যে কি সবচেয়ে ধনী? সাথে সাথে আল্লাহর নবী বললেন, আমার স্ত্রী খাদিজা আমার চরণে যত ধন দৌলত ছিল সব দান করে দিয়েছে, আর আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব কিছু গরিবের কাছে বন্টন করে দিলাম। এই ধন দৌলত সবকিছু যারা গরিব আছে মক্কার মধ্যে সবাই নিয়ে যাও। সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন 40 বছর বয়সে তিনি নবুয়ত লাভ করেছেন, নবুয়ত লাভ করার পরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন নবুয়ত লাভ করা হয়েছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাঁপতে কাঁপতে জ্বর নিয়ে এই মা খাদিজার কাছে আসলেন। মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে এসে বলল, তাহেরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা খাদিজাকে আদর করে ডাকতেন তাহেরা। সুবহানাল্লাহ, পবিত্র নারী, পবিত্র নারী বলে ডাকতেন, তাহেরা করে ডাকতেন। তাহেরা তুমি কোথায়? তুমি একটু আমাকে জড়িয়ে ধরো, আমার কাছে এমন একটি ওহী এসেছে, আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন নবুয়ত দান করেছে, তুমি কি বিশ্বাস করো? সাথে সাথে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এক সেকেন্ড অপেক্ষা করলেন না, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আল্লাহর পয়গাম্বর হওয়ার যোগ্য, এতে কোনো সন্দেহ নাই। আপনার সাথে আমি 15 বছর সংসার করেছি, সংসার জীবনে দেখলাম স্বামী হিসাবে আপনি এক নাম্বার, আপনি আল্লাহর নবী। আল্লাহর নবী বললেন, তাহলে তুমি কালিমা পড়ে নাও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ইসলামের প্রথম মুসলমান নারী হচ্ছেন, মুসলমান ব্যক্তি হচ্ছেন মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমার আপনার নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী আমাদের আম্মাজান খাদিজা। সুবহানাল্লাহ বলেন। তারপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হেরা পর্বতে জাবালুন নূরে যখন উঠতেন, আমি সেই জায়গায় গিয়েছি। আমি তো যুবক মানুষ, কিন্তু আমরা গাড়ি নিয়ে, একটা দোকান আছে পাশে, জাবালুন নূরের পাশে, ওইখানে যাওয়ার পর আমরা সামান্য কতটুকু আমরা হেঁটে গেলাম, কিন্তু আমরা সামনের দিকে উঠতে পারছি না, এতই গরম, এতই ক্লান্ত লাগতেছে। কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডেইলি দুইবার খাবার নিয়ে যাইতেন। সুবহানাল্লাহ বলেন। এভাবে খাবার নিয়ে যাইতেন, আল্লাহর কাছে এত পছন্দ হয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সালাম দিয়েছেন। সবাই বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবীর কাছে যখন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা গেলেন জাবালুন নূরে, অর্থাৎ হেরা পর্বতের মধ্যে যেখানে আল্লাহর নবী ধ্যান করতেন, যেখানে কোরআন নাজিল হয়েছেন, সেখানে যাওয়ার পরে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহর নবী বলেছেন, খাদিজা আপনি ধন্য, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সালাম দিয়েছে। সুবহানাল্লাহ। পৃথিবীতে একজন নারীকে আল্লাহ পাক রব্বুল আলামিন সালাম দিয়েছেন, সেই সৌভাগ্যবান নারী আমাদের আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। সুবহানাল্লাহ বলেন। সাথে সাথে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাঁদতে স্টার্ট করেছেন, কাঁদতে কাঁদতে তিনি অস্থির হয়ে গেছেন। আল্লাহর নবী বলল, তাহেরা আপনি কাঁদছেন কেন? এটা তো আপনার জন্য খুশনসিব, আপনার জন্য সৌভাগ্য, ভালো একটা কাজ, আপনি কাঁদছেন কেন? সাথে সাথে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর সালামের উত্তর কিভাবে আমি দিব, এই জন্য কাঁদছি। আমার পক্ষ হতে আপনি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালামের উত্তর দিয়ে দেন। সুবহানাল্লাহ। জান্নাতের এই নারীটি, জান্নাতে যাওয়ার সৌভাগ্যবান এই নারীটি, পাঁচজন নারীর মধ্যে উনি একজন অন্যতম নারী। মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মৃত্যুর কথা এবং কবরের কথা তিনি বলতেছেন, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাঁদতে কাঁদতে অস্থির হয়ে গেছেন। কাঁদতে কাঁদতে অস্থির হয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই সংসার জীবনে কখনো আমি আপনার কাছে কিছু চাই নাই, কিন্তু আমি একটা জিনিস চাইবো, জানি না আপনি আগে আমার কাছ থেকে চলে যান নাকি আমি চলে যাই, জানি না, কিন্তু আমি আল্লাহর কাছে প্রার্থনা করি আমার স্বামীর হাতে যেন আমার দাফন কাফন হয়। আপনি আমার কবরের জবাবগুলি, যে তিনটি প্রশ্ন আমাকে করা হবে, ওই তিনটি প্রশ্নের উত্তর আপনি দিয়ে দিয়েন। সুবহানাল্লাহ, আপনার কাছে আর আমি কিছু চাই না। জান্নাতের এই নারী তারপরও কবরের প্রশ্নের বিষয়ে খুবই ভয়ানক ছিল, খুবই আতঙ্কিত ছিল, আমি যদি কবরের প্রশ্ন না দিতে পারি তাহলে কবরের আযাব আমাকে আক্রমণ করবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী আমাদের আম্মা জান মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন ইন্তেকাল করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন ইন্তেকাল করেছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী খাদিজাকে দাফন কাফন কমপ্লিট করে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পর দাফন কাফন কমপ্লিট করে দেওয়া হয়েছে। দেওয়ার পর আল্লাহ নবী উত্তপ্ত ময়দানের মধ্যে দাঁড়িয়ে রয়েছে খাদিজার কবরের পাশে। সাথে সাথে জিবরাইল আমিন বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি এত ক্লান্ত অবস্থায়, শ্রান্ত অবস্থায়, ঘামানো অবস্থায় আপনি এখানে দাঁড়িয়ে রয়েছেন কেন? সবকিছু তো জিবরাইল আমিন আল্লাহ তাআলা জিবরাইল আমিনের কাছে বলে দিয়েছে। তারপর জিবরাইল বিশ্বনবীর কাছে জানতে চেয়েছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ভাই জিবরাইল, খাদিজাকে আমি কথা দিয়েছি, আমার খাদিজার কবরের প্রশ্নের উত্তর আমি দাঁড়িয়ে দিয়ে দিব, এই জন্য খাদিজাকে কবরে রেখে আমি যেতে পারছি না, যতক্ষণ না পর্যন্ত আমি খাদিজার প্রশ্নের উত্তর না দিতে পারবো। জিবরাইল আমিন বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি খাদিজার প্রশ্নের জবাবের উত্তর দিতে হবে না, আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রশ্নের জবাব দিবে। সুবহানাল্লাহ। কে জবাব দিবে? আল্লাহ নিজে জবাব দিবেন। কার প্রশ্নের জবাব? মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই জন্য খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে কেউ যদি অনেক মানে অনেক খারাপ ভাষায় ওনারা ইউজ করতে চায়, ওনাকে নাউজুবিল্লাহি মিন জালিক বুড়ি বলে, এই সমস্ত আলেম ওলামাদের উদ্দেশ্যে আমি এই আমার ফেসবুক লাইভ থেকে বলে দিতে চাই, এই সমস্ত আলেম ওলামারা যদি মা খাদিজার সিফাত নিয়ে যদি খারাপ কথা বলে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের সকল কিছুকে আল্লাহ তাআলা বিনষ্ট করে দিবে। কেননা মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ তাআলার সালাম প্রাপ্ত নারী এবং মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার তার কবরের জবাব স্বয়ং আল্লাহ তাআলা দিবেন। এই জন্য এই সম্মানিত নারীকে নিয়ে খারাপ ভাষায় কথা বলা মানে তার ঈমান চলে যাওয়া, তার ঈমান কখনো থাকতে পারে না। এই জন্য মা খাদিজাকে নিয়ে কথা বলতে হলে অবশ্যই আমি আপনি সচেতনমূলক ভাবে কথা বলতে হবে, কোনো খারাপ কথা ইউজ করা যাবে না, কোনো ভাষাগতভাবে মা খাদিজাকে নিয়ে কোনো কটু কথা বলা যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যারা সুন্নত পড়েন নাই, চার রাকাত সুন্নত পড়ে নেন।